বন্ধুরা, চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যেটা আগামী 24শে মে নাগাদ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। এর ফলে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের উড়িষ্যার যে কোনো উপকূলে আগামী 25 থেকে 28শে মে নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং সাথে ব্যাপক দমকা বা ঝড় বৃষ্টি হতে পারে। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো, বঙ্গোপসাগরে আগামী 22 তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, সেটি পরবর্তীতে শক্তিশালী হয়ে আগামী 24 থেকে 25 তারিখ নাগাদ শক্তিশালী ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে এবং এটি আগামী 26 থেকে 28 তারিখ নাগাদ বাংলাদেশ থেকে শুরু করে ভারতের বিশাখাপাটনামের যে কোনো উপকূল দিয়ে আঘাত হানার সবচেয়ে সম্ভাবনা বেশি রয়েছে। তো আমরা এই পর্যায়ে জেনে নিব আজ 14 মে আবহাওয়া কেমন থাকতে পারে। 14 মে সকালে দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দুই একটি জায়গায় খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল 9টার দিকে চলে আসলাম, সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপরে দুপুরের দিকে চলে আসলাম, দুপুরও নাই। তারপরে আমরা বিকেল 3টার দিকে আমরা সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সেই সাথে ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আবহাওয়া শুষ্ক এবং স্বাভাবিক থাকতে পারে। সেই সাথে আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাপসা গরম খুবই বাড়তে পারে। এর ফলে কিন্তু শরীর প্রচুর ঘামতে পারে। এরকম আবহাওয়া থাকতে পারে আগামী 19 তারিখ পর্যন্ত। তবে এই সময় ভারতের উত্তরবঙ্গের শিলং, আলিপুরদুয়ার, তারপর শিলচর, বাংলাদেশের সিলেট এসব অঞ্চলে রাত এবং দিনের যে কোনো সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 20 তারিখ পর্যন্ত। এরপর 20 তারিখ থেকে আবার একটি বৃষ্টিপাত চালু হতে উত্তরবঙ্গ থেকে শুরু করে সেটা পরবর্তীতে 22 তারিখ নাগাদ বাংলাদেশের বিভিন্ন স্থানে বিস্তার লাভ করতে পারে। এই বিষয়ে আরও বিস্তারিত আসবে সামনের ভিডিওতে। তো এই ছিল আজকের খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকবেন।